সকালে যা কিছু বাজার নিয়ে এসছে, তো সবই বেশিরভাগ মশলা বাজার ছিল, ছোলা মটর টটর এগুলোও ছিল। তাই আমি সব কেটে থালার মধ্যে ঢেলে নিয়ে এখন ছাদে নিয়ে যাব। আর রোদ্রু খুব প্রখর আছে, ভালো হবে। লঙ্কা জিরে গোলমরিচ ধনে এগুলো সব আজকে বিকেলেই আমি গুঁড়ো করে নেব। এখন ছাদে নিয়ে যাচ্ছি। আর আমার মেয়ে দুদিন ধরে ছাদে কয়েকটা টবে গাছ লাগিয়েছে, বলছে আমি একটু একটু করে এখন মা গাছ লাগাবো। তো ভালো কথা, তোমার সময় থাকলেই হলো। এই যে কয়েকটা টব তার বাবা বাজার থেকে নিয়ে এসে দিয়েছে, কী সব গাছ টাছ লাগিয়েছে, আমি তো দুদিন ছাদে উঠতেই পারিনি। তো যাই হোক, তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করলাম। এদিকে সব কিছু রোদ্রুতেও দেওয়া হয়ে গেছে। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, শনিবার দিন আমার ভাই কিছু ধাত্রী এনে দিয়েছিল। তো আমি কালকে অনেক কাজ ছিল, তার মধ্যে আমি ধাত্রীগুলো ভালো করে কেটে লবণ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে যে রোদ্রুতে দিয়েছিলাম, আজকেও বের করে দিয়েছি। সবটাই শেয়ার করলাম, ভালো লাগলে।